সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তের কাঁটাতারে এবার মদের বোতল ঝোলাচ্ছে বিএসএফ। একদম চুপ, কান ফাটাইয়ে ফেলমু অধ্যক্ষকে জামায়াত কর্মী। বৈষম্য বিরোধীদের নতুন কর্মসূচি ঘোষণা। বিএনপি কর্মীকে কুপিয়েছে আওয়ামিলিগ নেতা। জানুয়ারির মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি শিবিরের। দুই আওয়ামিলিগ কর্মীকে ছাড়াতে জামায়াত নেতাদের তদবির। টিউলিপকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, উঠে এলো ডক্টর ইউনূসের নাম। এনবিআরের সাবেক সদস্য মতিউর রিমান্ডে, স্ত্রী লায়লা কারাগারে। পটুয়াখালীতে মন্দির নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত ২৫। টঙ্গীতে ঝুট নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সীমান্তের কাঁটাতারে এবার মদের বোতল ঝোলাচ্ছে বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রামে আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে একদম শূন্য রেখার শেষ অংশে দেওয়া কাঁটাতারের বেড়ায় খালি কাচের বোতল ও মদের বোতল ঝুলিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বুধবার দুপুর ১২টার দিকে দহগ্রাম সীমান্তের সরকারপাড়া এলাকার Bangladesh ভারত প্রধান ৪১ নম্বর পিলার এলাকায় এক ঘটনা ঘটে। সীমান্তের শূন্যরেখার ২ কিলোমিটার জায়গায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেওয়ার ৬ দিন পর এমন কাণ্ডে বিজিবি বাধা দিলেও তারা উপেক্ষা করে মদের বোতল ঝোলাতে থাকে। এতে গ্রামবাসীর মধ্যে ফের আতঙ্ক দেখা দিয়েছে। একদম চুপ, কান ফাটাইয়ে ফেলমু অধ্যক্ষকে জামায়াত কর্মী। একদম চুপ, কান ফাটাইয়ে ফেলমু, বের হ। কুমিল্লা সিটি কলেজের অধ্যক্ষ নাদিমুল হাসান চৌধুরীকে ঠিক এমন উত্তপ্ত বাক্যে শাসালেন ইফতেখার আলম ভুইয়া নামে এক জামায়াত কর্মী। এ ঘটনার একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ ঘটনার প্রতিবাদ এবং ওই জামায়াত কর্মীর বিচারের দাবিতে বুধবার দুপুরে কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। সোমবার কুমিল্লা নগরীর কোটবাড়ি কুমিল্লা সিটি কলেজের অধ্যক্ষের কক্ষে এ ঘটনা ঘটে। এতে নগরীতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভাইরাল সিসিটিভি ফুটেজে দেখা যায়, সোমবার দুপুর ১টার দিকে জামায়াত কর্মী ইফতেখার আলম ভুইয়া ও তার ভাই অ্যাডভোকেট কাউসার আলম ভুইয়া সহ ৪ থেকে ৫ জন ব্যক্তি কুমিল্লা সিটি কলেজের অধ্যক্ষ নাদিমুল হাসান চৌধুরীর কক্ষে যান। ভেতরে বসে থাকা অবস্থায় অধ্যক্ষকে উদ্দেশ্য করে ইফতেখার আলম বলেন, একদম চুপ, কান ফাটাইয়ে ফেলমু, বের হ।
এ সময় অধ্যক্ষকে বলতে শোনা যায়, আর্মিয়া ধমক দিয়ে কথা বলেন কেন? পরে অধ্যক্ষের আশেপাশের আরও দুজন আঙুল তুলে শারীরিকভাবে তাকে লাঞ্ছিত করেন। তখন কলেজের কয়েকজন প্রভাষক তাদের চুপ রাখার চেষ্টা করলে তাদের দিকেও তেড়ে আসেন এই জামায়াত কর্মী। অধ্যক্ষ ও কলেজের শিক্ষক শিক্ষার্থী সকলের নিরাপত্তার জন্য পরিচালনা পর্ষদের সভাপতি সদর দক্ষিণ থানায় ফোন দিলে পরে বিষয়টি কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানা পুলিশকে জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত ইফতেখার আলম ভূঁইয়া জামায়াত ইসলামের সহযোগী সংগঠন Bangladesh আদর্শ শিক্ষক ফেডারেশন কুমিল্লা মহানগরীর সহসভাপতি। তিনি কুমিল্লা রূপসী বাংলা কলেজ সমিতির সভাপতি এবং বুড়িচংয়ের আবিদপুর কলেজের সহকারী অধ্যাপক। বৈষম্য বিরোধীদের নতুন কর্মসূচি ঘোষণা। পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচিতে হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় এক সাংবাদিক সহ ৯ জন আহত হয়েছেন। বুধবার দুপুরে রাজধানীর মতিঝিলে এনসিটিবি ভবনের সামনে এ ঘটনা ঘটে। আহতদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়েছে। এদিকে জাতিগত বিভাজন জিইয়ে রাখার অপচেষ্টা ও এনসিটিবির সামনে নিরীহ শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সন্ধ্যা ৬টায় জাতীয় শহীদ মিনারে এ কর্মসূচি পালিত হবে। মুন্সিগঞ্জে বিএনপি কর্মীকে কুপিয়েছে আওয়ামিলিগ নেতা। ডোবায় মাছ ধরা নিয়ে মুন্সিগঞ্জ সদরে এক বিএনপির কর্মীকে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে ওয়ার্ড আওয়ামিলিগ সভাপতি ও স্বেচ্ছাসেবক লীগ নেতার বিরুদ্ধে। বুধবার সন্ধ্যা ৭টার দিকে সদর উপজেলার চরাঞ্চলের চর বাংলাবাজার গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগ উঠেছে বাংলাবাজার ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড আওয়ামিলিগ সভাপতি বুরজাহান মিজি, সদস্য নাসু সরকার ও স্বেচ্ছাসেবক লীগ নেতা বজুল মোল্লার বিরুদ্ধে। এ ঘটনায় গুরুতর আহত বিএনপি কর্মী নজু মোল্লাকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানুয়ারির মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি শিবিরের। জানুয়ারির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো কারণে নির্বাচনের জন্য অতিরিক্ত সময় চায়, সেজন্য যৌক্তিক কারণ দর্শাতে হবে বলেও জানায় তারা। এ সময় তারা ডাকসুর গঠনতন্ত্রের ৯টি সংস্কার প্রস্তাব দেয়। সোমবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad এসব কথা বলেন। ফরহাদ বলেন, আমরা যে সংস্কার প্রস্তাব করেছি অন্যান্য সংগঠনও করবে। এর মধ্যে সিন্ডিকেট সভার মাধ্যমে যৌক্তিক সংস্কারগুলো নিশ্চিত করে জানুয়ারির মধ্যে ডাকসুর রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়, আমরাও চাই। তবে নির্বাচন আয়োজন করতে প্রশাসন যদি অতিরিক্ত সময় চায়, যৌক্তিক কারণ দেখাতে হবে।
দুই আওয়ামিলিগ কর্মীকে ছাড়াতে জামায়াত নেতাদের তদবির। টাঙ্গাইলে জামায়াত নেতাকর্মীরা শহর যুবলীগের আহ্বায়ক কমিটির সক্রিয় সদস্য মানিক বাবু ও ছাত্রলীগ নেতা ইসমাইলকে ছাড়ানোর তদবির চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। গত সোমবার রাতে তাদের শহরের বল্যা এলাকা থেকে আটক করা হয়। গতকাল দুপুরে দেখা গেছে টাঙ্গাইল মডেল থানায় জামায়াতের জেলা ও শহর শাখার নেতাকর্মীরা ওসির রুমে বসে আছেন। তারা জানান, তাদের দুজন কর্মীকে ছাড়াতে এসেছেন। অতীতে তারা যুবলীগ ও ছাত্রলীগের কর্মী ছিলেন বলে স্বীকার করেন তারা। খোঁজ নিয়ে জানা যায়, বিগত সময় মানিকবাবু ও ইসমাইল টাঙ্গাইল সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি সানোয়ার হোসেন, পৌরসভার সাবেক মেয়র ও শহর আওয়ামী লীগের সভাপতি SM Sirajul Haque Alamgir, শহর যুবলীগের আহ্বায়ক মেহেদী হাসান ইমুর ঘনিষ্ঠ ছিলেন। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও আওয়ামিলিগ নেতাদের সঙ্গে বিভিন্ন সময়ের ছবিও রয়েছে তাদের। পাশাপাশি 2019 সালের টাঙ্গাইল শহর যুবলীগের অনুমোদিত আহ্বায়ক কমিটির তালিকায় 20 নং সদস্য রয়েছেন মানিকবাবু। টাঙ্গাইল জামায়াতের সাংগঠনিক সেক্রেটারি শহীদুল ইসলাম বলেন, তারা এক সময় আওয়ামী লীগের রাজনীতি করত, তবে তারা এখন আমাদের কর্মী। জেলা আমির আহসান হাবিব মাসুদ বলেন, আটককৃতরা আওয়ামী লীগের কর্মী ছিল, এরপর থেকে তারা আমাদের দলের হয়ে কাজ করছে ও দলের সক্রিয় সদস্য। এ বিষয়ে সদর থানার ওসি তানবির আহমেদ জানান, জামায়াতের লোকজন দাবি করছে তাদের কর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারা সক্রিয় ছিল। এছাড়াও মানিকবাবু নিজেকে ছাত্র সমন্বয়ক হিসেবে দাবি করছে, যাচাই বাছাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। টিউলিপকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, উঠে এলো ডক্টর ইউনূসের নাম। ব্যাপক চাপের মুখে মঙ্গলবার পদত্যাগ করতে বাধ্য হন যুক্তরাজ্যের city minister Tulip Siddiq. Sheikh Hasina ঘনিষ্ঠ ব্যক্তির থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন তিনি। গত কয়েক সপ্তাহ ধরেই তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে, যা শেষ হয়নি তার পদত্যাগের পরও। বুধবার ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপ সিদ্দিককে নিয়ে হয়েছে উত্তপ্ত আলোচনা। এ সময় টিউলিপের বিরুদ্ধে করা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিযোগের কথা উল্লেখ করেন দেশটির বিরোধী দলীয় নেত্রী কেমি বাডোনেস। তিনি বলেন, শেয়ার বাজারে যখন অস্থিরতা চলছে তখন প্রধানমন্ত্রী সাবেক সিটি মিনিস্টারের বিরুদ্ধে ওঠা সমালোচনা নিয়ে ব্যস্ত ছিলেন। প্রধানমন্ত্রী গতকাল বলেন, তার ঘনিষ্ঠ বন্ধু পদত্যাগ করায় তিনি ব্যথিত, যিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী ছিলেন কিন্তু নিজেই এখন দুর্নীতির জন্য তদন্তের অধীন। কেমি বাডোনেস এ সময় আরো বলেন, bangladesh সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টার উপহার হিসাবে লন্ডনে যে ফ্ল্যাট পেয়েছিলেন সেটি হয়তো ডাকাতি করা অর্থের মাধ্যমে গড়া। তো প্রধানমন্ত্রী কি bangladesh কে এই অভিযোগ তদন্তের জন্য আমাদের জাতীয় তদন্ত সংস্থার সহযোগিতার প্রস্তাব দেবেন, যেন জানা যায় লন্ডনে যেসব সম্পদ চুরির অর্থে কেনা হয়েছে সেগুলো সঠিকভাবে তদন্ত করা যাবে। এমন প্রশ্নে কিছুটা ক্ষিপ্ত হয়ে ওঠেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। তিনি বলেন, স্পিকার সাবেক সিটি মিনিস্টার নিজেই তার বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। এতে জানা গেছে তিনি মন্ত্রিত্বের কোনো নীতি ভঙ্গ করেননি, তার বিরুদ্ধে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি, তদন্তে তিনি পূর্ণ সহযোগিতা করেছেন।
গত সোমবার তিনি নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। আমি এক সপ্তাহ পর গতকাল এটির প্রতিবেদন পাই। এনবিআর এর সাবেক সদস্য মতিউর রিমান্ডে, স্ত্রী লায়লা কারাগারে। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমানকে রাজধানীর ভাটারা থানায় করা অস্ত্র আইনে একটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। পরে এ মামলায় তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় তার প্রথম স্ত্রী লায়লা কানিজকে কারাগারে পাঠান আদালত। একই সঙ্গে 19 জানুয়ারি তার রিমান্ডের আবেদনের শুনানি হবে।